আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও আপলোড করব এবং সবাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন এবং কেউ না কেউ কাজে লাগতে পারে, অবশ্যই পরে বিচারবেন না, ঠিকই কইছেন ভাই এই কথাটা। তো অবশ্যই ভিডিও কন্টিনিউ আমরা আপলোড করি, দেখতে পারবেন। এবং আমাদের ওখান থেকে বিভিন্ন আইটেমের ট্রাক্টর গাড়ি খুবই কম প্রাইসে নিতে পারবেন। তো তারপর কথাটা বলতেছি, সবাই অনুরোধ, সকলেই ভাই বোনেরা সবাই নতুন নতুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য সবাই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, অবশ্যই কাজে লাগতে পারে। আর অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব। তো আজকে একটি গাড়ির সম্বন্ধে কথা বলবো, তো অবশ্যই শুনবেন। এবং আমাদের ওইখান থেকে এই যে কেস গাড়ি, টাফি ফোরটি ফাইভ, মহামান গাড়ি এবং সোনালিকা গাড়ি, আইসার গাড়ি, মাইন্ডো গাড়ি, স্বরাজ গাড়ি, বিভিন্ন মডেলের ট্রাক্টর গাড়ি নিতে পারবেন খুবই কম প্রাইসে, যদি আমাদের হাতে থাকে। অবশ্যই যদি আমাদের হাতে থাকে তাহলে নিতে পারবেন। তো সবাই যোগাযোগ করার চেষ্টা করবেন। আর ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। আর এই যে আমাদের ওই গাড়িটা বিক্রি হইবে, তো সবাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ না কেউ কাজে লাগতে পারে এবং কী কইতাছি সুন্দর করে বুঝবেন এবং শুনবেন, কাজে লাগতে পারে। তো অবশ্যই যদি কেউ ভালো উন্নত মানের গাড়ি খুঁজেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন, যদি কেউ দরকার পড়ে। অবশ্যই যদি কেউ ওই গাড়ি বিক্রি করে ফেলবেন তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর তারপর তিন নম্বর প্রশ্ন হইল কথা দর্শক, যদি কেউ ওই ড্রাইভারের লেগে গাড়ি চালাইতে পারতেছেন না এবং ড্রাইভার ইমার্জেন্সি দরকার, তো তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ড্রাইভার দিতে পারবো, যদি আমাদের হাতে থাকে দিতে পারবো খুবই সহজে। তো অবশ্যই মানে এইরকম কন্টিনিউ ভিডিও দেখার জন্য এবং মানে সাহায্য নেওয়ার জন্য সবাই আমাদের ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি কেউ দরকার পড়ে তো আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আমাদের ওই যে চাকা হয়েছে নতুন, তো এই যে আজকে একটি গাড়ির কথা বলবো, তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত শুনবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, দেখতে পারেন। এবং সবাই যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে খুবই ভালো উন্নত মানের একটি কেস গাড়ি ট্রাক্টর, খুবই ভালো উন্নত মানের গাড়ি, ওইগুলো আপনার জমি চাষাবাদের লেগে খুবই ভালো, অনেক সার্ভিস দেয়, মানে তেলের দিক দিয়ে আপনার খুবই মানে সাশ্রয় কম, একবারে তেল কম খায়। তো অবশ্যই যারা যারা ইউজ করেন তারা বুঝতেই পারছেন, আর যারা যারা ইউজ করছেন না তারা ইউজ করতে পারেন। খুবই ভালো একটি গাড়ি, উন্নত মানের গাড়ি এবং আমার কাছে খুবই ভালো লাগে।
এবং আমি এবং চালাইছি এবং নিজে আমি ড্রাইভার, আমরা চালাই গাড়ি এবং আমরা বুঝি। তো অবশ্যই যারা যারা গাড়ি চালান তারা তো মানে বুঝতেই পারছেন। তো সকলেই ভাই বোন দেন কত সুন্দর একটি গাড়ি, এটা হচ্ছে পাঁচ পঞ্চাশ হর্স পাওয়ার। এই যে আমাদের শোরুমে মানে গাড়ির কোনো অভাব নাই, দেখতেই পারছেন। আর আমরা বিভিন্ন মডেলের কন্টিনিউ আমরা ভিডিও আপলোড করে দেখতে পারেন। এই যে মানে খুবই উন্নত মানের ভালো একটি গাড়ি, আমার কাছে খুবই ভালো লাগে। মানে খুবই সা মানে কি কইতাম, মানে তেলের দিক দিয়ে খুবই সার্ভিস এবং খুবই কম খায় তেল, এবং দেখতে পারেন আমরা ইউজ করে খুবই ভালো লাগবে। এবং যদি জমিতে নামায় যদি হাল বাওয়া হয় তাহলে অনেক সুন্দর মানে হাল দেয়, অনেক সুন্দর লাগে, মানে কৃষক খুবই ভালোবাসে ওই গাড়িটি। তো সবাই দেখতে পারেন। এবং মানে আমার দিক দিয়ে মানে খুবই ভালো লাগছে আপনার এই যে পাম্পটা, এই পাম্পটা হচ্ছে আপনার ইলেকট্রিক পাম্প, যত লোড দেওয়া হইব গাড়ি লোডের ক্ষমতায় গাড়ি বদ্ধ হইবে না। এই জিনিসটা খুবই ভালো লাগছে। এবং ডাইভার্সনে ডাইভার্সনও মানে গাড়ি বদ্ধ হইতো না, এক চান্সে গাড়ি উঠবে। তো অবশ্যই মানে আমার কাছে ওই জিনিসটা ভালো লাগছে। কিন্তু আমার কাছে একটা জিনিস মানে রিকোয়েস্ট, মানে স্টারিংটা আটটুনি নেশা করে দিলে খুবই ভালো হইতো। তো এই এই জিনিসটা আমার কাছে একটুনি মানে সমস্যা মানে লাগছে আর কি। আর কোনো দিক দিয়ে মানে ওই গাড়িটি কোনো সমস্যা নাই, একবারে খুবই ভালো উন্নত মানের গাড়ি সার্ভিস দেয়। এবং সবাই অনুরোধ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। তো আমাদের নাম্বারটি বলে দিই, তারপর শুনুন, ওই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন যদি কেউ দরকার পড়ে। তো আমাদের নাম্বারটি বলে দিতেছি, তাহলে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। তো আবারও বলে দিতেছি শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আমরা কৃষক ভাই দর্শক ভাইদেরকে হেল্প করার জন্য আমরা প্রস্তুত, আমরা সবসময় হেল্প করি। তো যদি কেউ দরকার পড়ে তো আমাদের কাছ থেকে সাহায্য নিতে পারেন, অবশ্যই আমরা সাহায্য করতে পারবো খুবই সহজে। তো অবশ্যই আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.